নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে আমাদের নজর থাকবে মণিপুরের দিকে, কেননা অশান্তির আগুন ক্রমশই Manipur জুড়ে বাড়ছে এবং তাকে কিভাবে শান্ত করা যায় সেই পরিকল্পনা এবার হাঁটছে Manipur সরকার এবং একই সঙ্গে কেন্দ্র। তবে জানিয়ে রাখছি, ইতিমধ্যে মণিপুরে কুকি জঙ্গিদের এবার নিষিদ্ধ ঘোষণা করে CRPF এর সার্চ অপারেশন বাড়ানোর পরিকল্পনা এবার নেওয়া হচ্ছে। তবে এই পরিকল্পনা সফল হবে না বলে মনে করছেন বিশিষ্ট সাংবাদিক থমাস অ্যালেক্স। অবসরপ্রাপ্ত সেনাকর্তাকে প্রশাসনের শীর্ষে বসিয়ে সমস্যা সমাধান করার কথা তিনি আজ জানিয়েছেন। এবং গোটা বিষয় নিয়ে বিশিষ্ট সাংবাদিক, যিনি Manipur নিয়ে দীর্ঘ বছর ধরে কাজ করেছেন বা এই বর্ষিয়ান সাংবাদিক, তিনি কি বলছেন শুনুন।
এটা নিষিদ্ধ করলেও তো ওরা তো সাসপেনশন অফ অপারেশন ছিল, তখন সেরকম আক্রমণ হচ্ছিল না। এই মুহূর্তে এটা নিষিদ্ধ করা মানে ওদের আর্মির সঙ্গে আবার সংঘর্ষ হবে। আর এখন যখন সাসপেনশন অফ অপারেশন হয়েছিল তখন বার্মাতে বিদ্রোহ হচ্ছিল না। এখন বার্মার অবস্থা খুব সাংঘাতিক খারাপ অবস্থা। বার্মা থেকে অনেক শরণার্থী এদিকে আসছে, মিজোরামে আছে, মণিপুরে ঢুকে পড়ছে অনেক জায়গায়। আর এদের সঙ্গে ওদের সঙ্গে মিল আছে, ট্রাইবাল ওরা মোটামুটি একই tribe, Karen tribe, Kachin tribe, আর অস্ত্রপস্ত্র ওদের কাছ থেকে পেয়েছে এরা। সুতরাং এটা নিষিদ্ধ ঘোষণা করলে বিশেষ কিছু একটা পরিবর্তন হবে না, কিন্তু নিষিদ্ধ ঘোষণা করলে কি হবে, আর্ম ফোর্সেস স্পেশাল অ্যাক্টে এরা অনেক এই হবে, মানে খুন হবে, ব্লাডশেড will go. সেটা কোনো সমস্যার সমাধান হবে না। এখন অন্য আলফার সঙ্গেও যেরকম একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, কিন্তু আলফাকে নিষিদ্ধ ঘোষণা করা সত্ত্বেও তো গন্ডগোল হচ্ছে। ম্যানার নিষিদ্ধ করে না করলে কোনো উপায় এই হবে না, কিন্তু ব্ল্যাকশেডটা বাড়বে, আর্মির উপরে বাড়বে, ওদের উপরে বাড়বে। এটা শুধু বীরেন সিং সরকারকে বাঁচানোর জন্য একটা চেষ্টা কেন্দ্রের। এখন এই 7টা এনপিপি উইথড্র করেছে, ওরা তো পরিষ্কার বলে দিচ্ছে না বীরেন সিংকে সরাতে হবে। আর এখন তো ব্যাপার হচ্ছে কি, বীরেন সিংকে সাপোর্ট মিতেরে সাপোর্ট করছে না এখন। কুকি তো আলাদা ব্যাপার, কুকি নাগা তো সাপোর্ট করছেই না, কিন্তু এখন তো মিতের ভাঙচুর করেছে, 7টা এমএলএ এমপি মিনিস্টার এদের বাড়ি আগুন ধরিয়ে দিচ্ছে। সুতরাং এটা সিচুয়েশন বি ব্যাড।
স্যার, এই মুহূর্তে মানে উত্তর পূর্বের রাজনীতিতে বিজেপি এই সমস্যাটাকে কিভাবে হ্যান্ডেল করতে পারে? দেখুন, সরকার সরকারের মতো করবে আর একটা দল দলগতভাবে করবে।
হ্যাঁ,
বিজেপি এইখানে কি রোল প্লে করবে? সেখানে হিমন্ত বিশ্ব শর্মার রোলটা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
হেমন্ত বিশ্ব শর্মা যখন মণিপুরে ইলেকশন হচ্ছিল এর আগে ওরা কুকি মিলিটেন্টের মদত নিয়েছিল, শোনা যাচ্ছে ওদেরকে কোথাও 200 কোটি টাকা কত টাকা দিয়েছিল, ভালো টাকা পয়সা দিয়ে ওদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। সেই জন্য কুকি যেটা পার্টি, ওরা বিজেপিকে সমর্থন করছিল গত অ্যাসেম্বলি ইলেকশনের আগে। এই গন্ডগোল হওয়ার পরে তো ওরা তো উইথড্র করেছে, বা এখন কুকি এমএলএ যতগুলো আছে 10 জন আছে, ওরা ইম্ফলে তো যেতে পারেনি অগস্টের পরে গত বছর। হিমন্ত বিশ্ব শর্মা কোনো কিছু করতে পারবে না এখানে।
তাহলে এখন সমাধানের পথটা কি? উত্তর পূর্বে তো যেভাবে অশান্তি হচ্ছে এইভাবে ফেলে রাখা যায় না, সেখানে পথটা কি?
হ্যাঁ, এখন তো এই আরেকটা ক্রিটিক্যাল হচ্ছে কি নাগা সোশ্যালিস্ট NSCN বলছি আমরা, এই গত 27 বছরের সিজফায়ার সেটা ওরা উইথড্র করবে। সেটা করলে তো সাংঘাতিক ব্যাপার হবে, কারণ NSCN হয়েছে এটা মুইয়া হচ্ছে এই বেসিক্যালি তাংকুলরা হয়েছে উখরুল ডিস্ট্রিক্ট, মণিপুরের উখরুল ডিস্ট্রিক্টের নাগারা, এরা বেশি জঙ্গি। আর এদের সঙ্গে তো এগ্রিমেন্ট হয়েছিল, ওরা এখন উইথড্র করবে বলছে। কারণ এই সমস্যাতে ওদেরও কুকুলে যেতে হলে কুকি চুরচাঁদপুর হয়ে যেতে হবে। সমস্ত মণিপুরে, আর মণিপুরে জিনিসপত্রের দাম অনেক বেড়েছে। এখানে সিআরপি কে বয়কট করবে বলছিল কুকিরা। এখন চুরচাঁদপুরে তো মোটামুটি 7-8 হাজার সিআরপি প্যারামিলিটারি ফোর্স আছে। ওদের দোকান পাট থেকে যদি জিনিসপত্র যদি না দেয়, এটা ক্রিটিক্যাল সিচুয়েশন। এখন তো প্রেসিডেন্টস রুল করতে হবে। ওখানে একটা রিটায়ার্ড আর্মি জেনারেল, খুব একটা শিখ জেনারেলকে দিয়ে প্রশাসন চালালে লোকের কনফিডেন্স আসবে।
আপনারা শুনলেন বিশিষ্ট।
আর রিলিফ ক্যাম্পগুলো আমি আমার যা মনে করছি, ওটা শিলচরের মধ্যে দুটো রিলিফ ক্যাম্পগুলো শিফট করতে হবে। কিন্তু আসামে সেরকম ওদের এই উগ্রপন্থীর অতটা এ নেই, রিচ নেই। এখন রিলিফ ক্যাম্পগুলো রয়েছে সেটা জিরিবামের একদম জঙ্গলের মধ্যে। আর জিরিবাম ডিস্ট্রিক্ট এলাকাতে সিভিল হসপিটাল পর্যন্ত নেই, পোস্টমর্টম করার মতো সুবিধা নেই, সব শিলচরে নিয়ে যেতে হয়েছে, মোটামুটি 30-40 কিলোমিটার দূর করে। ওখান থেকে 16টা 20টা ডেড বডি পোস্টমর্টম হচ্ছে ওখানে।
ধন্যবাদ।
এখানে প্রেসিডেন্ট রুল করতে হবে, আর্মিকে একটু এ করে আর ভালো অ্যাডমিনিস্ট্রেটর নিয়ে আনতে হবে। কারণ এরা দেখছে এখন কুকি খ্রিস্টান হিন্দু ব্যাপারটা হচ্ছে। আমার প্যারামিলিটারি ফোর্স গুলো তো বেশিরভাগ নর্থ ইন্ডিয়ার, ওদের একটু বিদ্বেষ ভাব তো আছেই। শুধু only army can tackle this, paramilitary force এটা ট্যাকল করতে পারবে না।
আপনারা শুনলেন বিশিষ্ট সাংবাদিকের বক্তব্য নিউজ ভ্যানগার্ডের একান্ত বার্তালাপে তিনি ঠিক কি জানিয়েছেন, এবং এই বিষয় নিয়ে আমরা চলে যাব আমাদের এক্সিকিউটিভ এডিটরের কাছে বিস্তারিত জানার জন্য। নীল, কি রয়েছে বা কি বলবে?
হ্যাঁ দেখো, একেবারেই এখানে সমাজবাবু যে প্রশ্নটা করলে, মানে যেটা করলেন সেটার সঙ্গে আমি হয়তো সহমত নই। সমাজবাবু যেটা বলে এবং নিজস্ব ব্যক্তিগত, এর সঙ্গে নিউজ ভ্যানগার্ডের কোনো সম্পর্ক নেই। তবে যেটা তোমার প্রথমেই বলবো যে সমাজবাবু যে আমার বরিষ্ঠ সিনিয়র সাংবাদিক, দীর্ঘদিন উত্তর পূর্বে তার কাজ অভিজ্ঞতা, উত্তর পূর্বের গুলিকে নিয়ে প্রায় 30 কাজ করেছেন এবং তার যেটা বক্তব্য বা যেটা হচ্ছে এই যে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু হয়েছে একটি হচ্ছে সিআরপিএফ কে এমপ্লয়মেন্ট করে। সিআরপিএফ এর যারা আধিকারিকরা থাকেন বা সিআরপিএফ এর যারা জওয়ানরা থাকেন, তারা কিন্তু একটা হিট অফ the movement, অর্থাৎ যখন সিআরপিএফ এর বাহিনী মুভমেন্ট হয় এবং সত্যি কথা জানতে পারে, সেই সময় কোবরা জওয়ানরা কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী পড়েন, তাহলেও কিন্তু তারা কোন রকম দেখবেন না। অর্থাৎ সিআরপিএফ এর এই কোবরা জওয়ানরা তাদের যে মিলিটারি যে অ্যাকশন, সেই মিলিটারি অ্যাকশন অনুযায়ী তাদের সুপেরিয়র যদি গুলির অর্ডার দেয় বা সুপেরিয়র অপেক্ষাও করবে না, তখনই কিন্তু তারা এর আগের দিন জিরিবামে ছিল। অর্থাৎ তোমার হচ্ছে কুকি জঙ্গি যাদের বলা হচ্ছে, সেই কুকি জঙ্গিদের কিন্তু তোমার হচ্ছে সশস্ত্র অবস্থায় দেখতে পেয়ে KNA গোষ্ঠীর যারা সদস্য তাদের মানে সশস্ত্র অবস্থায় দেখতে পেয়ে কিন্তু তারা কিন্তু গুলি চালায়। এবং এই কুকি জঙ্গিদের কিন্তু এই রয়েছে, তার মধ্যে তিনটি সংগঠন সরাসরি তারা এই জঙ্গি কার্যকলাপে যুক্ত, আর বাদ বাকি চারটে যুক্ত নয়। এবং এই যে তিনটে চারটে যুক্ত নয়, সার্চ অপারেশনে নামবে তখন সিআরপি কিভাবে এই পরিস্থিতিটা সামলাবে সেটাই কিন্তু সবচাইতে বড় প্রশ্ন। এই যারা সিআরপিএফ এর যারা কোবরা বাহিনী, তারা কিন্তু বেশিরভাগই জঙ্গলের যুদ্ধে ভাষা বুঝবে। যেটা প্রবলেম হয়েছিল বিভিন্ন গোষ্ঠীর তোমার হচ্ছে জওয়ানরা থাকে, সার্চ অপারেশন করতো এবং তবে তারা পুলিশ অপারেশনে নামতো, সাধারণ মানুষের সঙ্গে কথা বলতেন এবং সেই জায়গাতে অনেক সময় কথা বলতে গিয়ে তারা পুরোপুরি অপারেশনের সাফল্য পায়নি, একটা কোথাও একটা সেন্টিমেন্ট কাজ করেছে। কিন্তু CRPF এর এই কোবরা জওয়ানদের ক্ষেত্রে কিন্তু সেটা হবে না বলেই কিন্তু মনে করা হচ্ছে। এবং এই যে মানে এখন মানে যদি মণিপুরের এই জিরিবাম থেকে খুব দূরত্ব নয়, সেখানে কিছু নাগাদের বাস রয়েছে। এই নাগারা যদি এখন যদি ফোর অস্ত্র সংবরণ যে চুক্তি সেটা যদি বাতিল করে, তাহলে কিন্তু মণিপুরের অবস্থা একটু আগামী দিনে ভয়ানক হবে। তবে বীরেন সিং সরকারকে এই মুহূর্তে সরিয়ে অনেক বরিষ্ঠ সাংবাদিক যারা দীর্ঘদিন কাজ করছে মণিপুরের যে বিভিন্ন যে কুকি, মেইতি বা সেখানে নাগা, এইরকম সংগঠনগুলির সঙ্গে ডায়লগ ওপেন করতে সম্পূর্ণ ব্যর্থ কিন্তু এই পর্যায়ে বীরেন সিং হয়েছে। কিন্তু বীরেন সিং এটা ঠিক যে বীরেন সিং কিন্তু মণিপুরের রাজনীতিতে খুব একজন অভিজ্ঞ মানুষ, কিন্তু এই পর্বে তার কোনো অভিজ্ঞতা কাজে দেয়নি। অর্থাৎ তিনি তার হাত থেকে যে সাধারণ মানে মেইতি, কুকি, নাগা এই যে বিভিন্ন জাতিগোষ্ঠীর যে জঙ্গি সংগঠনগুলি আছে, তারা আর বীরেন সিং এর উপর ভরসা রাখেনি বা বীরেন সিং এর সঙ্গে তাদের সরাসরি নেটওয়ার্ক এবং সেখানকার প্রশাসনের সম্পূর্ণ নেটওয়ার্কটা ভেস্তে গিয়েছিল, যার জন্য তাদের ফার্দার ডায়লগ ওপেন করা যায়নি বলেই কিন্তু এই সংঘর্ষ। তবে অবিলম্বে অনেকেই মনে করছেন বীরেন সিংকে সরিয়ে দিতে হবে। বীরেন সিংকে সরিয়ে দিয়ে সেইখানে কোনো ব্রিগেডিয়ার পদমর্যাদার অফিসার, অর্থাৎ এইখানে কিন্তু মানে মণিপুরের প্রশাসক হিসাবে কোনো পলিটিক্যাল ব্যক্তিকে না বসিয়ে বরঞ্চ মণিপুরে এই মুহূর্তে সব থেকে বেশি জরুরি সেনাবাহিনীর যারা ব্রিগেডিয়ার, যারা এই ধরনের সর্বোচ্চ অপারেশন করতে পারে প্লাস ডায়লগও করতে পারে, এইরকম বড় ব্রিগেডিয়ারদের সেখানে প্রশাসক হিসাবে বসানো হোক। এরকম তাদের থেকে একদিকে বাহিনী মুভমেন্ট আর অন্যদিকে ডায়লগ ওপেন করিয়ে Manipur পরিস্থিতি স্বাভাবিক করার দাবি জানাচ্ছে। না হলে মণিপুরের যে গৃহযুদ্ধ, সেই গৃহযুদ্ধ কিন্তু উত্তর পূর্বে অন্যদিকে টার্ন নিতে পারে এবং সেই টার্ন নিলে কিন্তু উত্তর পূর্বের সমস্যা বাড়বে তোই কমবে না। অন্যদিকে পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে যে গতকাল থেকে অনেকেই প্রশ্ন করছিল, যেহেতু নর্থ ইস্টের প্রবেশদ্বার হচ্ছে গুয়াহাটি এবং তোমার হচ্ছে গুয়াহাটির এক্ষেত্রে বা অসমের সিএম হিমন্ত বিশ্ব শর্মা পলিটিক্যালি বিষয়টা নিয়ে কি সমস্যা সমাধান করতে পারে। সমাজবাবুর মতো বর্ষিয়ান সাংবাদিকরা কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে এইখানে যে পর্যায়ে এখন চলে গেছে সেই পর্যায়ে হিমন্ত বিশ্ব শর্মা কিছু করতে পারবে না বলে তিনিও মত প্রকাশ করেছেন, বহু সাংবাদিকরা মত প্রকাশ করছেন। কারণ এই ক্ষেত্রে একটা রাজনীতির বাধ্যবাধকতা থাকবে, বরঞ্চ রাজনীতির বাধ্যবাধকতাটাকে দূর করে সেই ক্ষেত্রে যারা মানে মণিপুরে যারা এখনো পর্যন্ত উদ্বাস্তু রয়েছে তাদের উদ্বাস্তু হওয়া, তাদের কিভাবে সুযোগ সুবিধা দিয়ে এবং ডায়লগ ওপেন করে যে জঙ্গিদের যে হাতে যে অস্ত্র রয়েছে, প্রায় 6000 অস্ত্র রয়েছে, এবং বার্মার সঙ্গে কিভাবে এই জঙ্গিদের কানেকশন কাটা যায় সেই ব্যবস্থাই করা উচিত বলে মনে করছেন সবাই।
ধন্যবাদ নীল। বিস্তারিত জানিয়েছে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং কার্যত জানতেই পারছেন যে মণিপুরের সপ্তাহ খানেক ধরে গোষ্ঠীর সংঘর্ষের জেরে নতুন করে উত্তপ্ত হয়েছে 6 মেতেইদের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে, এবং তারই মধ্যে এবার যে সব থেকে বড় বিষয় যে কিভাবে শান্ত হবে Manipur, সেদিকে এবার তাকিয়ে রয়েছে প্রত্যেকে। তবে আপাতত কিন্তু মণিপুরে কুকি জঙ্গিদের নিষিদ্ধ ঘোষণা করে ইতিমধ্যে CRPF এর সার্চ অপারেশন বাড়ানোর পরিকল্পনা করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।